जम्मू कश्मीर की सिक्योरिटी, जम्मू कश्मीर की सुरक्षा, जम्मू कश्मीर के लोगों की चुनी हुई हुकूमत की जिम्मेदारी नहीं है, लेकिन तब भी यहां के वजीर आला की हैसियत से, यहां की टूरिज्म के मिनिस्टर की हैसियत से मैंने इन लोगों को दावत दी थी यहां आने की। मेजबान होते हुए मेरी जिम्मेदारी थी कि सही सलामत मैं इन्हें यहां से वापस भेजूं, नहीं भेज पाया और माफी मांगने के अल्फाज नहीं थे। स्पीकर साहब, जम्मू कश्मीर की सिक्योरिटी, जम्मू कश्मीर के इलेक्टेड हुकूमत की फिलहाल जिम्मेदारी नहीं है, लेकिन मैं ये मौका इस्तेमाल करके स्टेटहुड की मांग नहीं करूंगा। अब मैं किस मुंह से इस पहलगाम के वाकये को इस्तेमाल करके मरकज से कहूं कि अब मुझे स्टेटहुड दो? मैं क्या, मेरी क्या इतनी सस्ती सियासत है? मुझे क्या इन छब्बीस लोगों के मरने की इतनी कम कदर है कि मैं अब मरकज से जाके कहूंगा ना चलो छब्बीस लोग मर गए, अब मुझे स्टेटहुड दे दो? स्टेटहुड की बात हमने पहले भी की, आगे भी करेंगे, लेकिन लानत हो मुझ पे अगर मैं आज ये कह के मरकज के पास जाऊं कि ना अब छब्बीस मर गए, अब दे दो। देने की बात हम करेंगे, लेकिन इस इस मौके पर नहीं।
দর্শক, জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী Omar Abdullah আজকে ওনাদের যে অ্যাসেম্বলি সেখানে একটা বিশেষ অধিবেশন মানে ডাকা হয়েছিল, তো ওখানে বক্তব্য রেখেছেন। যে ঘটনা ঘটেছে পেহেলগাঁও এলাকাতে সেই ঘটনার দুঃখ প্রকাশ এবং সে সঙ্গে যেসব কথাগুলো বলেছেন, দেখুন Omar Abdullah বা তার বাবা ফারুক আবদুল্লাহ, ওনারা হয়তো কিছু কিছু মন্তব্য এর আগে করেছেন যেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, বা ওনাদের অবস্থান নিয়ে হয়তো আপনারা অনেকে অনেক সময় রিয়াকশন ব্যক্ত করেছেন, কিন্তু আজকে যেভাবে কথাগুলো বলেছেন ওনাদের অ্যাসেম্বলিতে, যেভাবে দুঃখ প্রকাশ করেছেন এবং দায়টা নিয়েছেন, আমি শুধু একজনের সঙ্গে তুলনা করার জন্য বলতে পারেন আমি এখানে বলতে এলাম, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে একটু তুলনা করে দেখেছেন বা ভেবেছেন, মাথায় এসছে? ওখানকার মুখ্যমন্ত্রী বলছেন যে আমার দায়িত্বে আইন শৃঙ্খলা নেই, কারণ ওখানে এখনও কেন্দ্রশাসিত অঞ্চল, কিন্তু আমি মুখ্যমন্ত্রী হিসাবে, আমি ট্যুরিজম মানে ডিপার্টমেন্টের এই হিসেবে আমি দায় অস্বীকার করতে পারি না। আমি এর জন্য দাওয়াত দিয়েছিলাম এখানে আসার জন্য, তাদের বডি ফিরে যাবে, এর দায় আমি অস্বীকার করতে পারি না, নিন্দার কোনো ভাষা নেই, মানে আমি দায়ী এর জন্য। এবং সেই সঙ্গে আরেকটা যেটা বললেন যে আমার এখন সেই মুখ নেই বা আমার এরকম কোনো জায়গায় আমি নেই যে আমাদেরকে আবার রাজ্যের রাজ্যের তকমাটা ফিরিয়ে দেওয়া হোক, কেন্দ্রশাসিত অঞ্চল থেকে পুরোটা আমাদেরকে দিয়ে দেওয়া হোক, আমি সেই অবস্থাতে নেই। আমাদের দাবি আছে, থাকবে, কিন্তু যে ঘটনা ঘটেছে আমি কখনো বলতে পারি না এতজনকে মেরে ফেললে দাও আমাদেরকে আইন শৃঙ্খলার দায়িত্ব দিয়ে দাও, এটা আমি বলতে পারি না। দর্শক ভাবুন, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে শুধু জাস্ট তুলনা করে ভাবুন। আমি বলছি যে এই ওমর আবদুল্লাহ সম্পর্কে আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে, আপনারা বলতে পারেন ওনারাও যুক্ত, কাশ্মীরে ঘটেছে, লোকাল লোকের দায়িত্ব এ থাকে, এখন ভালো ভালো কথা বলছেন দায় এড়িয়ে যাওয়ার জন্য বলতে পারেন আপনারা, আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে ওমর আবদুল্লাহ সম্পর্কে। কিন্তু ঘটনার পরে যেভাবে যে ল্যাঙ্গুয়েজে যেভাবে উনি কথাগুলো বলেছেন, আপনারা কি এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে এটা আশা করেন কখনো? এই রকম কখনো দেখেছেন, দেখতে পেয়েছেন? এমনকি এই যে মুর্শিদাবাদ এলাকাতে যে ঘটনা ঘটল, হিন্দু হত্যা, দেখেছেন সেই বডি ল্যাঙ্গুয়েজ? নাকি দায়টাকে অস্বীকার করতে শুনেছেন? এখানে তো, এটা তো কেন্দ্রশাসিত অঞ্চল না, এখানে তো রাজ্য সরকারের দায়িত্ব আইন শৃঙ্খলা মেনটেন করা। তা সত্ত্বেও এখানকার মুখ্যমন্ত্রীকে দায় নিতে কখনো দেখেছেন? আমি আজকের দিনে ওই একটা ছোট্ট বক্তব্য শোনাই, মানে মুর্শিদাবাদ কাণ্ডে উনি কিভাবে দায়টাকে অস্বীকার করেছিলেন, কাদের দিকে দায়টা চাপিয়ে দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও এবং হোম মিনিস্টার রাজ্যের হওয়া সত্ত্বেও, যার হাতে পুলিশের দায়িত্ব দায়িত্ব রয়েছে, তারপরেও উনি কীভাবে দায়িত্বটাকে অন্যের দিকে চাপিয়ে দিয়েছিলেন, আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই, তাহলেই বুঝতে পারবেন তফাৎটা। আমি জাস্ট আমি ওমর আবদুল্লাহর প্রশংসা করতে আসিনি দর্শক, আবার বলছি কাশ্মীরে ঘটনা ঘটেছে, লোকাল মানুষের মন মানসিকতা আরও উন্নত করতে হবে, তার নিয়ে বলার জায়গা আছে, আপনারা নিশ্চয়ই বলবেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে দায়িত্বটা নিজের কাঁধে নিয়ে নিলেন একজন মুখ্যমন্ত্রী হিসেবে, আইন শৃঙ্খলার দায়িত্ব না থাকা সত্ত্বেও, উনি আরও অনেক কথা বলেছেন আজকে, অনেক দুঃখ প্রকাশ করেছেন যে কী জন্য করা, যেটা আমাদের ভালোর জন্য করা হয়েছে, এই আমরা এটা চেয়েছিলাম, বলেছেন অনেক কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে একজন মুখ্যমন্ত্রী এই রাজ্যে যার হাতে আইন শৃঙ্খলার দায়িত্ব থাকে, তা সত্ত্বেও যখন এখানে কিছু ঘটনা ঘটে তারপরেও কীভাবে দায়িত্ব এড়িয়ে যান? দর্শক একটু শুনুন ছোট্ট একটা বাইট, মুর্শিদাবাদ কাণ্ডটাকে কীভাবে এড়িয়ে গেছিলেন।
ওয়াকফ নিয়ে কিছু অশান্তি হয়েছে, প্ররোচনামূলক কথাবার্তাও হয়েছে। মুর্শিদাবাদ সিট নয়, ওটা মালদা সিট। যেখানে গন্ডগোল হয়েছে মালদা সিট, ওটা কংগ্রেসের জেতা আসন। জেতবার সময় তারা জিতবে, আর দাঙ্গা হলে তখন রাস্তায় বেরোবে না, কন্ট্রোল করবে না, এটুকু আশা আমি করি না।
जम्मू कश्मीर की सिक्योरिटी, जम्मू कश्मीर की सुरक्षा, जम्मू कश्मीर के लोगों की चुनी हुई हुकूमत की जिम्मेदारी नहीं है, लेकिन तब भी।
যার দায়িত্ব তিনি বলছেন ওই কংগ্রেসের সিট, কংগ্রেস জিতেছে, তারা কেন বেরোবে না? আরে আপনি তো মুখ্যমন্ত্রী, আপনি তো রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, এবং যেখানে ঘটেছে সেটা তৃণমূল তৃণমূলের এমএলএ শামশেরগঞ্জ, হতে পারে লোকসভাটা কংগ্রেসের সিট, কিন্তু তার আন্ডারে শামশেরগঞ্জ যেখানে ঘটনা ঘটেছে, আমিনুল ইসলাম সম্ভবত, আমিনুল কি যাই হোক, টিএমসি এই হ্যাঁ টিএমসি এমএলএ, অথচ কীভাবে বাইপাস করে চলে যাওয়া। এবং আরও অনেক কথা বলেছিলেন, নিশ্চয়ই আপনাদের মনে আছে হয়তো, যে এ হয়েছে, প্ল্যানিং হয়েছে, তারপরে অমিত শাহ থেকে শুরু করে কতজনকে সব দেখে টেকে দিয়ে সব দায়িত্ব নিজের ঘাট থেকে ঝেড়ে ফেলে দিয়েছে ফেলে দিয়েছেন। উনি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, ওনার কোনো দায় দায়িত্ব নেই। যেখানে পুরো দেখার কথা, আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব, কে কী দল করলেন না করলেন সেটা এ না, কে এমএলএ কে এমপি না, উনি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, ওনার দায় থাকে। কিন্তু ওই রকম একটা ঘটনা ঘটার পরেও কোনোদিন না ঠিক করে দুঃখ প্রকাশ করেছেন, না কোনো সিম্প্যাথি দেখিয়েছেন, না কিছু করেছেন। শুধু আমি দশ লাখ টাকা দিয়ে দিলাম ব্যাস। যদিও তারা নেয়নি, পরিবার ওই টাকা নেয়নি। এরকম কি, এরকম মন মানসিকতার কি মানে কাক কীভাবে নেওয়া যাবে? যদিও সরকারি টাকা, কিন্তু রাজ্যের কোনো মানে রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো আন্তরিকতা নেই। ওই রকম ঘটনা ঘটলো, এখনও দেখবেন কত কী সব বলে যাচ্ছেন, কত কি বলে যাচ্ছেন, অথচ যার আইন শৃঙ্খলার কোনো দায়িত্বই নেই, কারণ ওটা কেন্দ্রশাসিত অঞ্চল, কেন্দ্রের দায়িত্বের মধ্যে পড়ে, কিন্তু উনি মুখ্যমন্ত্রী, উনি আমন্ত্রণ করছেন, ট্যুরিজম মিনিস্টার আমন্ত্রণ করছেন মানুষকে আসার জন্য, সেই দায় থেকে উনি বলছেন আমি আসতে বললাম মানুষদেরকে এখানে, আমার এখানে, আর আমি ভালোভাবে আমি বাড়ি পাঠাতে পারলাম না, বাচ্চাদেরকে আমি কি বলবো। আমি অনেক কথা শুনছিলাম, অনেক লম্বা একটা বক্তব্য রেখেছেন। ওনার যখন বক্তব্য হয়েছিল, কেউ কেউ আবার ওখানে টেবিল চাপড়াচ্ছিলেন, তখন উনি মানা করেছেন, না আজকে টেবিল চাপড়ানোর দিন না, এটা আমার ভিতরের ব্যাপার।
তো এই যে আমি আমি এই লোকটির মধ্যে আমি যেটা দেখলাম আন্তরিকতা, আমি আবার বলছি দর্শক, কেউ বলবেন ড্রামা করছেন, অমুক করছেন, বলতে পারেন আপনাদের মনের ব্যাপার, আমি সেই সব নিয়ে কোনো কাউন্টার করছি না, সাফাই দিচ্ছি না। আমি আমি জাস্ট দুজনের মধ্যে তুলনা করছি, আমি জাস্ট দুজন দুই মুখ্যমন্ত্রীর মধ্যে তুলনা করছি যে ওইরকম ঘটনা ঘটার পরেও যার দায়িত্বে, আজকে যদি এখানে ঘটনা ঘটতো, এটা যদি কেন্দ্রশাসিত অঞ্চল থাকতো, বলুন তো মুখ্যমন্ত্রীর ভাষণটা কীরকম হতো? এমনিতে ভোটের সময় দেখবেন, ভোটের সময় এক তো সেন্ট্রাল ফোর্স এলেও এখানকার সবাই এরাই কন্ট্রোল করে, এখানকার এসপি টেসপিরাই সব কন্ট্রোল করেন, তা সত্ত্বেও কিছু ঘটলে কিভাবে তাদের উপরে দোষারোপ চাপিয়ে সব দায় দায়িত্ব খালা মানে ঝেড়ে ফেলে দেন, দেখেছেন? সেই শীতলকুচি বলুন আর যাই বলুন, যতই দোষ থাক কোনো দোষ স্বীকার করেন না, সেন্ট্রাল ফোর্সকে দোষ চাপিয়ে দিয়ে পুরোপুরি কেমন কেমন ব্যবহার করেন, দেখেছেন আপনারা? যদি আজকে এখানে ঘটনা ঘটতো, এই মুখ্যমন্ত্রী কি বলতেন? কি বলতেন? আমার কোনো দায় নেই, ওদের দেখার দায়িত্ব, ওরা কেন দেখেনি? এমনিতে তো দেখেন তো বর্ডার বর্ডার এলাকারই কত কি বলা হয়। তারপরে বলতেন আমাকে এক্ষুনি দায়িত্ব দাও, ওরা পারবে না, আমার এক্ষুনি চাই স্টেটহুড, মানে রাজ্যের তকমা চাই। Omar Abdulla বলছেন, উনি বলছেন আমি কখনো এটা বলতে পারি না, আমার সেই মুখ নেই, এতজনের ছাব্বিশ জনের প্রাণ চলে গেছে, আমি বলবো আমাকে দাও দায়িত্ব, আমি এটা বলতে পারি না, আমি এটা বলতে পারি না, আর আমি দায় অস্বীকার করতে পারি না, যতই আমার দায়িত্ব আইন শৃঙ্খলার দায়িত্ব না থাক। আমি জাস্ট দুজন দুই মুখ্যমন্ত্রীর তফাতটা বোঝা বোঝানোর জন্য এসেছি, আর কিছু না। ওখানকার লোকজন কাশ্মীরি, ওখানকার মুসলিমদের সম্পর্কে আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে, তবুও বা এই Omar Abdulla সম্পর্কে প্রশ্ন থাকতে পারে, কিন্তু আজকের দিনে যে বক্তব্য রেখেছেন আমি শুনছিলাম আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কথাটা ভাবছিলাম যে সত্যিই ওখানেও হিন্দু হত্যা হয়েছে, এখানেও হিন্দু হত্যা হয়, কিন্তু দুই রাজ্যের দুই মুখ্যমন্ত্রীর মানসিকতার বা তা দুই মুখ্যমন্ত্রীর অভিব্যক্তি মানে অভিব্যক্তি প্রকাশের যে তফাতটা, আমি জাস্ট সেটা দেখছিলাম, ভাবছিলাম যে সত্যি এই রাজ্যে আমরা কাকে নিয়ে চলছি, কে সেই মুখ্যমন্ত্রী যার মধ্যে মিনিমাম মমতা নেই, নামটা মমতা ব্যানার্জি। দর্শক বলবেন, আপনাদের এই নিয়ে ভিন্ন মত থাকতে পারে, আবারও বলছি, অবশ্যই বলবেন কমেন্টে এবং নজর রাখবেন Arambagh TV।